আবার আলু দিয়েছে, আবার এইটুকুনি, এর থেকে আমার আলুটা বেশি বড়।
বাবলু বাল।
একটা মাধ্যম কতদিন চালাবে? এক বছর হতে চলেছে। খাচ্ছে যাচ্ছে খালি মুঠো হচ্ছে, ঘরে খালি শুয়ে থাকছে।
তুই যা করছিস কর, ধান বাঁচছিস ধান বাঁচো, ডিসকাশন দিয়ে আসে। নে দোকানে ফর্দটা নিয়ে দেখি কি কি আনতে হবে বাজার থেকে, দোকান হাট করা হবে। নে
দাঁড়া, ওলা দিচ্ছি, দাঁড়া। হ্যালে
নে দেখি কি কি লেখা আছে দোকানে ফর্দে। তেল এক কেজি, বাবারে বাবারে, এই তো এক মাস আগে এনে দিলাম। চাল আড়াইশো, এই তো গত মাসে তোমাকে আড়াইশো চাল আমি এনে দিলাম, এত চাল করলে কি তুমি?
চাল আবার কতদিন থাকবে? আড়াইশো চাল তো নিয়ে আসি, ওলা ওটা
তো আমরা তো ভাই দুটো মাত্র লোক, তা তো চালে তুমি করবে নাকি? দুটো করে ভাত খাচ্ছ, দুটো করে ভাত খাচ্ছ, আমার ভাজি দশটা চাল আনতে হবে তোমাকে এনে দিতে হবে।
আর তো দাঁতে শেষ হয়ে যাবে না।
বাড়ি থেকে বাচ্চা নাকি গো?
বাড়িতে কেউ নাই, এখন হাগা কাপড়ে আছে।
দাও তো, এখানে এখানে খাটি দিতে আছে। দাঁড়া বাবা, আমি যাচ্ছি, দাঁড়াও।
দেখি দেখি গিয়ে কতগুলো দিচ্ছ একবার। উরে বাবা রে, আমার বাবার কি রাইস মিল আছে যে তুমি ভিখিরিকে এত চাল দিচ্ছ? বাবারে বাবারে, আবার দুখানা আলু, আমার বাবার কি আলু চাষ আছে নাকি যে তুমি এত আলু দিচ্ছ? এই যাও গা ভিখিরিকে।
দাও তো, এখানে চাল দিচ্ছ, এত কিপ মনে করছে কেন? আমার আমার ভাতটা।
有人，你别笑。
হ্যাঁ না,
কদিনে চাল দিয়েছে দেখ, আবার আলু দিয়েছে, আবার এইটুকুনি, এর থেকে আমার আলুটা বেশি বড়।
এর থেকে আমার আলুটা বেশি বড়।
有人。
চো ফের দেখি গাই, ভিক্ষা বলে যা তাই জানো।
আরে কি হিনো, এই নাও তোমার আলু নাও, আমার দুটো আলু বেশি মোটা।
তুই কি করতে এসেছিস? কি ভিক্ষা করতে এসেছিস? কি যাবে না কেলানি দেবো তোকে এরকম ভেবে না।
ভিক্ষা করতে আমি কিন্তু শিক্ষিত।
ভিক্ষা করতে আমি কিন্তু শিক্ষিত।
যা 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 যা। তো দেখি কিনে আবার ফল তুলে দোকানে বাবা কি জ্ঞান বাবারে বাবারে কি ঝামেলা কি রে সব সংসার করো না এবারে জীবনে বান দিয়া একবারে। তুমি কষ্টের মধ্যে কি যে সব দিল। তো দেখি এখন দোকান কোথায় কিনে আলুরা
কি
আলাদা জন্ম রাস্তাঘাটে বেরোতে কেলানি খাবে তোরা।
কি
কি তোরা খাবি
এই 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 চল চল চল, তোরা বাবার বয়সী লোকটাকে তোরা ওরকম বলছিস?
কি
হ্যাঁ, ও কি বাবার বয়সী লোক, যা পালা পালা শিগগির পালা।
কি শালারা খালি
কিপটে বুড়ো কিপটে বুড়ো কিপটে বুড়ো কিপটে বুড়ো কিপটে বুড়ো কিপটে বুড়ো।
No, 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 no.
দেখি এখানে একটা কিস্তি আছে, দেখি কি নাম আছে। দেখেছ এখানে কি নাম আছে? বাবলু বাল।
কি নাম আছে? বাবলু বাল।
না বাবলু বাল হবে না, দেখেছো ভুল লিখেছে, বাবলু পাল হবে। ব্যাংক বাল নয়, বাবলু পাল। দাও।
দাদা তুমি বসো, দোকান গেছে, দোকান থেকে আসুক। হ্যাঁ
ঠিক আছে।
A few moments later.
And miss me. Close your eyes and kiss me. I can read your lips. I can feel your smile. Come on, my
scene রে ভাই, সিন। বাহ, কি হচ্ছে কি এটা?
না আমার চোখে পোকা ঢুকে গেল।
বাহ, এটাই এবার সুযোগ আমার কিস্তিটা এবার শোধ করে নেওয়ার জন্য। তারা আপনি কি করছিলেন কি আমার গিন্নির সাথে?
kiss me.
এগুলো তো অসভ্যতা হচ্ছে নাকি? কি করতে করছে দোকানে রে? আপনি কি করতে চাইছিলেন কি বলুন?
চোখে পোকা ঢুকে গিয়েছিল, আমাকে বললো পোকাটা বার করে দিতে। হ্যাঁ আমি সেই জন্য পোকাটা বার করছিলাম।
এরকমটা চোখে পোকা বা করে আপনি শেখাচ্ছেন আমাকে?
না হয় না বিষয়ে আপনার গিন্নিকে জিজ্ঞাসা করুন।
আমি ওইসব কিছু জানি না, এবার আমি থানায় ফোন করব।
না থানায় ফোন করেন না, থানায় ফোন করেন না, পাশে চলুন, মাথা ঠান্ডা করুন।
কেন আমি মাথা ঠান্ডা করবো কেন? আমি থানায় ফোন করবো।
না, থানায় ফোন করতে হবে না, আপনি যে কি- আহ, লো- কিস্তিটা আছে, হ্যাঁ, ওটা ব্যবস্থা করে দিচ্ছি আমি, ঠিক আছে?
হুম,
পয়সা কিছু লাগবে না, আপনি থানায় ফোন করেন না, ঠিক আছে?
সত্যি করবেন তো?
হ্যাঁ, করে দিচ্ছি।
না করেন আমি কিন্তু এবার থানায় সত্যি সত্যি ফোন করে আপনার ব্যবস্থা আমি করে নেবো এবার।
না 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 না, থানায় থানায় ফোন করতে হবে না, আমি লোনটা শোধ করে দিচ্ছি।
আচ্ছা বেশ, দেখছি আমি এক সপ্তাহের মধ্যে সময় দিলাম আপনাকে, আমি এবার দেখছি আপনি কি করেন।
ঠিক আছে।
এসব জানাজানি হওয়ার আগে আপনি এখান থেকে যান, তাড়াতাড়ি যান।
বলবেন না যেন।
আমি কিছু বলবো না, আপনি এক সপ্তাহের ভেতরে ব্যবস্থা করবেন, নাহলে আপনার ব্যবস্থা আমি নেবো। তাড়াতাড়ি যান আপনি, যান। গিন্নি কাজ হয়ে গেছে।